আসলে একটা বিষয় নিয়ে লিখতে গেলে অনেক সময় লাগে। আবার আ যারা পড়তে পারে না তাদের জন্য তো তারা পড়তেও পারে না। আর অনেকের সময় থাকে না যে আসলে অনেক লেখা পড়ার জন্য, এজন্য আসলে ভয়েসে বলতে হয়। তো একটা অবৈধ জিনিসকে আমরা এমনভাবে বৈধ বানাচ্ছি, শুধু বৈধই বানাচ্ছি না, বরং সেটাকে স্বর্গীয় বানাচ্ছি আমরা। কীরকম? সেটা হচ্ছে প্রেম এবং ভালোবাসাকে। বর্তমানে ভাইরাল একটা কাহিনী চলতেছে লামিসা এবং সোহাগকে নিয়ে। দেখেন, লামিসা এবং সোহাগকে নিয়ে যে বিষয়টা চলতেছে সেটা হচ্ছে এই যুগে শিরি ফরহাদ, একটা গরিবের ছেলে, দিনমজুর ছেলে সোহাগ, সে ভালোবাসছে কোটিপতির মেয়েকে। আবার কোটিপতির মেয়ে লামিসা ভালোবাসছে একটা গরিব ছেলেকে। এখন একটা ধনী, আসলে ভাই স্ট্যাটাস মিলতে হয় যার সাথে যার, আ এম- এটা সমাজের নিয়ম। এখন স্রোতের বিপরীতে যাওয়া খুব কঠিন। আপনি অ্যা অ্যা গরিবের হয়ে ধনীর সাথে সম্পর্ক করবেন, আবার ধনী হয়ে গরিবের সাথে সম্পর্ক, আসলে এটা হয় না। যদি এটা স- হয় এটা খুব কম, খুব কম। আর এটা হইলেও অনেক সময় সমস্যা। অনেক সময় দেখা যাচ্ছে একটা গরিব বাবা তার মেয়েকে একটা বড়লোক জামাইয়ের কাছে বিয়ে দিছে, কিন্তু ওই বড়লোক জামাইয়ের কাছে বিয়ে দিয়ে দিয়ে সারা জীবন গরিব বাবার কষ্ট করতে হইছে। অ্যা মান-সম্মান বাঁচানোর জন্য, ইজ্জত টিকানোর জন্য বা স্ট্যাটাস মানে অ্যা মিলানোর জন্য। মেলে না যদিও। আবার অনেক সময় দেখা গেছে অ্যা ওই ধনীর ছেলের বাবার কাছে মেয়ের পরিবার আ অপমানিত হয়, অনেক সময় এটা হয়। তো আসলে ভাই স্ট্যাটাস ছাড়া হয় না। ধনী, ধনী, গরিব, গরিব এরকম হয় না। খুব হয়, খুব কম হয়। তো ছেলেমেয়েদেরও এটা মেইনটেইন করা উচিত যে আসলে আমি একজন গরিব, আমি একটা গরিবের ছেলে-মেয়েকে বিয়ে করব। আমি একজন আ ধনী, আমি একটা ধনীর ছেলেকেই বিয়ে করব। ধনীর ছেলের মধ্যে কি ভালো ছেলে নাই? কারণ এই যে ভালোবাসাটা, এটা ভালোবাসা ঠিক আছে, ভালোবাসা ধ- ধন সম্পদ দেখে হয় না, ভালোবাসা এইটা দেখে হয় না, ভালোবাসা এসে আসে স্বর্গ থেকে, অমুক-সমুক অনেক কিছু বলা যায়, অনেক বয়ান দেওয়া যায়। কিন্তু ভাই বিষয়টা হচ্ছে যে অ্যা এই যে মেয়েটা একটা গরিব ছেলেকে ভালোবাসছে, হ্যাঁ, তার মন খুব উদার, সে ধন ধন সম্পদ দেখে নাই, সে একটা ছেলেকে ভালোবাসছে। কিন্তু তার বাবার তো একটা মান-সম্মান আছে, তার বাবা কোটিপতি। সেও চেয়েছিল তার আ মেয়ের জামাই হবে ভালো, ধনী অ্যা এবং কোটিপতির ছেলে, শিল্পপতির ছেলে। অ্যা তাদের স্ট্যাটাস ঠিক ঠিক থাকবে, তাদের অ্যা সবকিছু মানে সামাজিক অবস্থান এগুলো ঠিক থাকবে, তার মান-সম্মান যাবে না। এটা তো একটা মে- মেয়েকে যখন তার বাবা-মা আ লেখাপড়া করায়, বড় করে, তখন বাবা-মার তো একটা স্বপ্ন থাকে, একটা দায়িত্ব থাকে, একটা ইচ্ছা থাকে। এখন আপনি বড় হইছেন, উড়াল দিয়ে পাখির মতো চইলা যাবেন তা তো না। আপনি তো মানুষ। আপনার বাবা-মা আপনার জন্য অনেক কিছু করছে, অনেক ত্যাগ স্বীকার করছে, অনেক উম- কষ্ট করছে। আ একটা ছেলে বা একটা মেয়েকে, সন্তানকে আ বড় করতে হলে ধনীরও যেই কষ্ট করতে হয়, গরিবেরও সেই কষ্ট করতে হয়। অর্থাৎ অ্যা তাকে নিয়ে যে আমোদ আহ্লাদ করতে হয়, তাকে নিয়ে যে মানে একটা প্রতিদিন যে কাজ করতে হয়, অর্থাৎ আ আমি একটা ছ- সন্তান হইছে আমার, এখন আমি বুঝি। আমি এক ঘন্টা আমার ছেলের দুষ্টমি বা এ- কাজকর্ম মানে এক ঘন্টা সহ্য করতে পারি না। আমি চইলা আসি বাড়ি থেকে। তা আমার স্ত্রী সেটা সহ্য করে সারাদিন। যে এত দুষ্টুমি করে, এত কিছু করে, মানে কান্নাকাটি এটা সেটা, এত আব- মানে জেদ ধরে, আবদার করে এটা সেটা। মানে এগুলো কেমনে সহ্য করে? আমার পক্ষে সম্ভব সহ্য করা। এগুলো সহ্য করার পরেও আপনার বাবা-মা আপনাকে তোমাকে একটা সন্তানকে বড় করছে। তো এর জন্য অনেক কষ্ট করতে হইছে। তো এটা করার পর তাদের একটা স্বপ্ন থাকে তাদের আ মেয়েকে তাদের একটা পছন্দ মতো ছেলের সাথে বিয়ে দেবে। যদিও মেয়ে এবং ছেলেদেরই অ্যা ব্যা এই স্বাধীনতা আছে যে তারা তাদের নিজেদের মতো পছন্দ করে বিয়ে করতে পারবে। কিন্তু বাবা-মার দিকেও তো তাকাতে হবে। তাদের মান-সম্মানের দিকেও তাকাতে হবে। এখন যে বিয়ে টা করছে এটা তো বাবার সম্মান চলে গেছে। এখন মামলা করছে অ্যা বাবা। ঠিক আছে? এখন আ মানবাধিকার সংস্থা তাকে সাহায্য করবে। অ্যা মানুষ তাকে স- সাহায্য করবে, ভালোবাসাটাকে সাহায্য ক- অ- অ- তারা আ আ সমর্থন করবে এবং তাদেরকে আমিই তো বলে দিয়েছি যে তারা শিরি ফরহাদ। এখন একটা মূল বিষয় হচ্ছে যে ভাই, প্রথম এ এই জিনিসটা একটা অবৈধ জিনিস, হারাম জিনিস। এইটাকে আমরা হালাল বানাইয়া, বৈধ বানাইয়া এরপর হচ্ছে এটাকে আমরা এমনভাবে মানে উপস্থাপন করি যেন এটা স্বর্গ থেকে আসছে, এটা হালাল, এটা বৈধ। ভালোবাসা আর প্রেম প্রেম এটা এটাই হচ্ছে অবৈধ, এটাই হচ্ছে হারাম। একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বিয়ের আগে কোনো রিলেশন করতে পারবে না। এটা হচ্ছে ইসলামের নিষেধাজ্ঞা আছে এইখানে, কঠোর নিষেধাজ্ঞা এবং এটা হচ্ছে রিলেশনটা হচ্ছে হারাম, সম্পর্কটা হারাম। এই হারাম সম্পর্কটাকে অ্যা করার পরে, হারাম সম্পর্কটাকে করার পরে, অবৈধ সম্পর্কটাকে করার পরে এটা আসলে আমাদের চোখে পড়ে না। এটাকে আমরা হারাম মনে করি না। আমরা এটাকে হা- হারাম বা অবৈধ মনে করি না। আমরা এটাকে মনে করি যে এটা আসলে একটা স্বর্গীয় ই এবং এই মেয়েটা কত উদার, ছেলেটা কত উদার, একটা গরিবের মেয়েকে ভালোবাসছে, একটা গরিবের ছেলেকে ভালোবাসছে এবং এইটা আমরা মনে করি। তো এই হারাম জিনিসটাকে আমরা হারাম বাদ দিয়া, অবৈধ বাদ দিয়া, তারপর আমরা বৈধ- বৈধতা দিয়া এরপর এটা নিয়ে অনেক কথা উম- বলি, অনেক কিছু করি, অনেক লাফালাফি করি, এটা নিয়ে অনেক কিছু করি। আসলে ভাই প্রেম এবং ভালোবাসাই হচ্ছে হারা- হারাম। এখন মেয়ে তুমি যত ভালো হও, ছেলেরা মেয়েদের প্রতি ছেলেদের মেয়েদের প্রতি ছেলেদের আকর্ষণ বেশি। ছেলেরা চাইবেই একটা মেয়ের সাথে সম্পর্ক করতে। কিন্তু মেয়েদেরকেই তো আ এড়িয়ে চলতে হবে, মেয়েদেরকে সতর্ক থাকতে হবে, মেয়েদেরকে সাবধান থাকতে হবে, মেয়েদেরকে লুকিয়ে থাকতে হবে। এবং একটা মেয়ে যদি একটা ছেলের সাথে বিয়ের আগে রিলেশন করে, তাহলে মেয়েটা বেশি অপরাধী। কারণ মেয়েটা যদি সুযোগ না দিত, চান্স না দিত তাহলে ছেলেটা চান্স পেত না। এটা স্বাভাবিক। এটা সব জায়গায় হয়। তো মেয়েটা বেশি দোষী এবং অপরাধী এবং হচ্ছে ওই মেয়েটা একটা প্রথম এই যত ভালো রিলেশন হোক ভাই, বলবেন যে ওই মেয়েটা ভালো অনেক, ছেলেটা ভালো। তারা প্রেম করে, রিলেশন করে। দেখেন অ্যা যদি ভালো হয় বা তাদের সাথে শারীরিক সম্পর্ক না হয় বা কোনো ধরনের আ আকাম-কুকাম নাও হয়, তারপরেও কিন্তু এটি কিন্তু একটা হারাম। যে রিলেশন করাটাই হারাম, প্রেম করাটাই হারাম। সে যত ফেরেশতারাও যদি প্রেম করে, মানে নারী-পুরুষ যদি ফেরেশতারাও প্রেম করে তাও সেটা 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 তো হারাম। হারাম তো হারামই। হারাম থেকে যেটা শুরু হয় সেটা যত ভালোই হোক সেটা তো হারামই। ঠিক আছে? একটা হারাম খাবার সেটা যত সুস্বাদু হোক, যত মজাই হোক সেটা তো হারাম। তো এই হারাম সম্পর্ক দিয়ে শুরু কইরা এরপর এটাকে মানে কত কিছু এটা নিয়ে করে। তো যারা ভালো মেয়ে আছে আশা করি তারা এই হারাম কাজ করবে না, অবৈধ কাজ করবে না এবং বাবা-মাকে সাথে নিয়া, বাবা-মার পছন্দ মতো বা বাবা-মার সমর্থন নিয়া সুন্দর ভালো একটা ছেলের সাথে তা ছেলেকে তারা বিয়ে করবে। যাতে তারা সুখী হতে পারে, বাবা-মার মান-সম্মান নষ্ট না হয়। এটি একটা ভালো মেয়ের কাজ। যে মেয়ে রিলেশন করে অথবা যে ছেলে রিলেশন করে তারা বাবা-মার অবাধ্য সন্তান এবং তারা হচ্ছে নিজেদেরকে প্রাধান্য দেয় এবং তারা শুরুতেই একটা হারাম দিয়ে শুরু করে।
এবং আ যদিও তাদের সাথে প্রথম এ বিয়ে যদি হয় তাহলে সেটা হচ্ছে হারামকে হারামকে তারা হালাল বানালো বা অবৈধকে বৈধতা দিল। কিন্তু যদি ওই ছেলের সাথে ওই মেয়ের বিয়ে না হয় তাহলে ওই মেয়ে যে স্বামীর কাছে যাবে, সেই স্বামীর কাছে কিন্তু ওই মেয়েটা সবসময় অপরাধী থাকবে। স্বীকার করুক আর না করুক। ছেলেটাও স্ত্রীর কাছে অপরাধী থাকবে এবং তাদের এ- একটা অপরাধ ওইটা কখনোই তো যাবে না। ওইটা থেকেই যাবে। সুতরাং এ- এগুলো করা উচিত না। একদম এই হারাম সম্পর্ক, প্রেম ভালোবাসাটা করাই উচিত না।